আমার নাম প্রণব মণ্ডল, বাড়ি Kishorepur, বাগনান থানায়। আমার লটে কিছু পায়রা দেখাচ্ছি, কিছু কিছু ভালো ভালো পায়রা আছে, সেলের জন্যও আছে, বাচ্চা পাখি আছে নানা রকম। একটার পর একটা আপনাদের দেখাচ্ছি, শখ করাচ্ছি, দেখবেন। আর এই দাদাকে লাইক করবেন, শেয়ার করবেন।
বাগনান বেনাপুরে আর একটা লফটে এসেছি। তো দেখুন এই একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কি আছে?
কালাঙ্কা সবুজ নর।
কালাঙ্কা সবুজ নর আছে, দেখুন খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন কালাঙ্কা সবুজ নর আছে। তো দেখুন চোখটা কীরকম লেভেল আসছে। তো এর নর্মালি ওড়ান কেমন কি আছে ভাই?
এই 5-6 ঘন্টা নর্মালি।
5-6 ঘন্টা ওড়ান পেয়ে যাবেন।
পরটা দেখে নিন,
তো পরটাও দেখে নিন, খুব সুন্দর আছে পায়রা দেখতে। এক লফটে অনেক পায়রা আছে, তো আপনাদেরকে একটার পর একটা শখ করাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দুমটাও দেখে নিন।
বন্ধ পাখি রয়েছে।
অন্দুমের পাঞ্জাটাও দেখুন, জামানি পাঞ্জা আছে, দেখেই বুঝতে পারছেন।
পাঞ্জা পুরো জামানি পাঞ্জা, পাঞ্জা সেই লেভেলের কালার আছে।
হ্যাঁ ঠিক আছে, এই ফেস আপ ভিউটা দেখুন, প্রচুর ছটফট করছে বলে ভালো করে ধরতে পারা যাচ্ছে না, আপনি দেখেই বুঝতে পারবেন যে কীরকম ছটফট করছে।
সেসব কিছু
তো আমরা দেখুন যে নটটা দেখালাম তারই এটা মাদা, দেখুন ওটা দেখছেন, এ নর্মালি 7 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন।
এ 7 ঘন্টা রেজাল্ট আছে।
তো দেখাচ্ছি আপনাদেরকে লফটে কিছু সেরা পায়রাই দেখাবো। অবশ্য যে কটা পায়রা সব কটাই সেরা, তো তার মধ্যেও সেরা যদি খুঁজতে হয় কি বলবো আপনাকে, যা পায়রা দেখছি বা এখানে যা আপনাদেরকে দেখাবো, তো দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
পরটা দেখি
পরটাও দেখে নিন, ঠিক আছে
ছটফট করছে পাখি, তুমি একটু হালকা খোলা আছে।
ঠিক আছে, দুমটাও দেখে নিন, এর পাঞ্জাটাও দেখে নিন, খুব ছটফট করছে দেখুন, পাঞ্জাটা দেখুন, ঠিক আছে। সামনের ফেসটা এবার দেখো, ফেসটা দেখুন খুব সুন্দর লুক আছে, দেখছেন? যে পেয়ারটা দেখালাম কেমন লাগলো অবশ্যই বলবেন। তো ফেসটাও দেখে নিন, তো স্ট্যান্ডিংটা দেখুন, দুটো পায়রার যে একটা পেয়ার দেখালাম তার এই স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে।
আবলুক নর,
একটা দেখুন, এটা কি আছে?
কালাঙ্কা আবলুক নর,
কালাঙ্কা আবলুক নর আছে। তো নর দেখুন, এটা খুব সুন্দর চোখও আছে, দেখতেই পাচ্ছেন।
দেখুন,
এর পরটাও দেখে নিন, ঠিক আছে। এদিকে পরটা দেখুন। এর ওড়ান কেমন কি আছে?
এ 5-6 ঘন্টা।
5-6 ঘন্টা, তাই তো?
দুম বন্ধ দুম।
মন্দদুমের দেখুন, এর পাঞ্জাটাও দেখে নিন সঙ্গে। সামনে ফেসটা দেখুন, একটু ছটপট করছে। ফেসা বিউটা দেখুন।
ও মাদা, এটা
যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে কালাঙ্কা। তো দেখুন, তো চোখগুলো দেখলেই বুঝতে পারবেন, যারা কালাঙ্কা পায়রা নিয়ে চর্চা করেন তারা চোখটা দেখলে বুঝতে পারবেন কী পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখে নিন, নর্মালি 6 থেকে 7 ঘন্টা ওড়ান পেয়ে যাবেন। পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে। দেখুন পরগুলো দেখুন, দুমটাও দেখে নিন।
বন্ধ দুমে পাখি আছে।
এ বন্ধ দুমের পায়রা আছে এবং পাঞ্জাটা দেখুন, কামিনী পাঞ্জা আছে। ফেসা বিউটা দেখুন, খুব সুন্দর ফেস আছে, দেখতেই পাচ্ছেন। দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে দুটোর। একটা পায়রা দেখুন, চোখটা দেখছেন কত সুন্দর।
চটিয়াল মাদি,
এটা চটিয়াল মাদি আছে। এই নর্মালি ওড়ান কেমন কি আছে?
8-9 ঘন্টা
8 থেকে 9 ঘন্টা নর্মালি,
নর্মালি। আমার কাছে ও উড়েছে 8 ঘন্টা 36 মিনিট।
8 ঘন্টা 36 মিনিট নর্মালি ওড়ান। বুঝতেই পারছেন কি পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো পরটাও দেখে নিন, ডানা যারা দেখে বুঝতে পারেন যে হ্যাঁ, যে ওড়ান কেমন কি হবে।
ডানা দেখলেই বুঝতে পারবে
তো পরটা দেখে নিন, ওড়ান তো বুঝতেই পেরে যাবেন। আর যারা জানেন না তারা দেখুন যে এরকম পায়রা হলে ওড়ান ভালো হয়, তো দেখে শিখুন একটু। পাঞ্জাটাও দেখে নিন, খুব সুন্দর পাঞ্জা আছে। এর দুমটাও দেখে নিন, সামনের ফেসটা দেখুন, ফেস অফ বিউটা দেখুন কত সুন্দর।
একদম।
মানে পায়রা কিছু দেখাচ্ছি আপনাদেরকে, তো দেখুন। মাদা পায়রা নয়, এটা মাদা পায়রা আছে,
মাদা পায়রা, নটটা দেখাচ্ছে।
এটা মাদা পায়রা আছে দেখুন।
এই মাদাটার নর,
না না, যে মাদাটা দেখালাম তারই এটা নর দেখাচ্ছে দেখুন। তো চোখটা দেখে বুঝতে পারছেন কি লেভেলে পায়রা আছে। লফটে এসে দেখছি যে হ্যাঁ, কিছু পায়রা রেখেছে।
এটাও চটিয়াল।
এটাও চটিয়াল আছে নর, চটিয়াল নর পায়রা দেখুন।
এই ডানা,
এর পরটাও দেখে নিন। এর ওড়ান কেমন কি দেখেছেন?
এ 7-8 ঘন্টা,
7 থেকে 8 ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবেন। আর যে কটা দেখাচ্ছি আপনাকে নর্মালি 6 থেকে 7 ঘন্টা বা ঘন্টা 8 ঘন্টা নর্মালি পেয়ে যাবেন। তো যে কটা লফটে পায়রা দেখছি অবশ্যই দেখে নিন, 6 থেকে 7 ঘন্টা নর্মালি ওড়ান আছে। আগে থাকতেই বলে দিচ্ছি যে জিজ্ঞাসা করবেন যে নটটা ওড়ানটা বললেন না কেন, তো বলছি দেখুন। এই পাঞ্জাটাও দেখে নিন, ঠিক আছে। এর দুমটাও দেখে নিন, এর সামনের ফেসটাও দেখে নিন কত সুন্দর আছে। অবশ্যই পায়রা যারা একটু চর্চা করেন, যে ওড়ান পছন্দ করেন, দেখতেই পারেন। খুব সুন্দর সুন্দর পায়রা আপনাদেরকে এই লফটে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এবং পরটা দেখুন এবং সামনের ফেসটাও দেখে নিন, ঠিক আছে। দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, যে দুটো পায়রা দেখালাম আপনাদেরকে, সেই স্ট্যান্ডিংটা দেখুন, দুটো খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। বড় খাঁচা নেই বলে ছোটো খাঁচা আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, তবু চেষ্টা করুন দেখার, কিছু মনে করবেন না। অনেকে বলবেন যে এটা খাঁচার ভিতর দিকে দেখাবার চেষ্টা করেন, খাঁচাটা অতটাও বড় নয়। তো দুটো রেখে দেখে বুঝতে পারছেন ছটফট করছে বলতে দূর থেকে ক্যামেরা করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। অবশ্য দেখুন স্ট্যান্ডিং দুটো, একটা দেখুন এটা জিরিয়া নড় আছে, এর চোখটা দেখছেন কত সুন্দর, আর চোখটা দেখুন রিংটা এবং কেমন কালো হয়ে আছে দেখতে পাচ্ছেন। যারা পায়রা চেনেন তার চোখটা দেখলে বুঝতে পারবেন যে কী চোখ দেখাচ্ছে আপনাদেরকে। তো খুব সুন্দর লফটে পায়রা একটার পর একটা দেখছি যে হ্যাঁ রেখেছে ভালো ভালো পায়রা। এই বাগনানে বেনাপুর এই জায়গাটা এরকম লফট ভালো ভালো রাখে আছে বলে আমার জানা ছিল না। আজ এসে আমি বুঝতে পারছি যে হ্যাঁ কিছু পায়রা আছে এখানে। তো আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, পরটা দেখুন খুব সুন্দর পর আছে। এর ওড়ান কেমন কী আছে হয় এটা?
7-8 ঘন্টা নর্মালি।
মানে যে কটা দেখাচ্ছে 6 থেকে 7 ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবেন, ঠিক আছে।
কম উড়ানো পাখি রাখি না আমি।
আচ্ছা, মানে যে কটা ওড়ান দেখেছে বা পায়রা যে কটা রেখেছে নর্মালি 6 থেকে 7 ঘন্টা রেখেছে। দুমটাও দেখে নিন। তো বারবার জিজ্ঞাসা করলে এখন বুঝতেই পারছেন, একবারে আমি বলে দিচ্ছি 6 থেকে 7 ঘন্টা একবার নর্মাল ওড়ান আছে। পাঞ্জাটাও দেখে নিন, ঠিক আছে। এই ফেসটা দেখো কত সুন্দর ফেসা বিউটি আছে, আর দেখতেই মন যাবে যে হ্যাঁ কিছু পায়রা আমি দেখছি আজ লফটে এসে। দেখুন যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে। তো দেখুন এর পেয়ারটা খুব সুন্দর মানিয়েছে, দেখতেই পাচ্ছেন। চোখটা দেখুন কত সুন্দর রিং হয়ে আছে এবং দানা দানা হয়ে আছে, দেখতে ভালো লাগছে যে হ্যাঁ কিছু পায়রা আমি দেখছি লফটে এসে, আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন এটা মাদা পায়রা আছে, এর ওরা নর্মালি 6 থেকে 7 ঘন্টা পেয়ে যাবেন। তা দেখুন পরগুলো দেখে নিন, দুমটাও দেখে নিন এবং পাঞ্জাটাও দেখুন।
এবার সামনের ফেসটাও দেখে নিন, দেখুন খুব সুন্দর লুক, দেখছেন? মানে হ্যাঁ, যে পায়রা আমি কিছু দেখছি, খুব ভালো লাগছে দেখে। দেখুন দেখাচ্ছি, স্ট্যান্ডিংটাও দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখছেন?
আমার বাপিকে একটু দেখিয়ে দাও, এটা আমার মাম্পু সোনা। পায়রা ধরতে পারবে?
একটা দেখুন, এটা কালাঙ্কা আছে, কালনুমা, এটা কালনুমা আছে।
কালদুমা।
দেখুন চোখটা দেখে বুঝতে পারছেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা নর না মাদা আছে?
এটা নর।
এটা নর আছে দেখুন, ঠিক আছে। এর পরটাও দেখে নিন, এ নর্মালি ওড়ান 6 থেকে 7 ঘন্টা পেয়ে যাবেন, ঠিক আছে।
অবশ্যই
দেখুন ওড়ানটা, পটগুলো দেখেছেন, এবার দুমটা দেখুন, দুমটা দেখে নিন, এর পাঞ্জাটা দেখুন, হ্যাঁ
বন্ধ লেজের এই পাঞ্জা
পাঞ্জাটাও দেখে নিন। এর সামনের ফেসটাও দেখুন, খুব ছটফট করছে। দেখুন সামনে ফেসটাও বিউটিটা দেখুন কত সুন্দর আছে। যে হ্যাঁ একটা পায়রা আমি দেখছি, আপনাদেরকে একটার পর একটা দেখিয়ে যাচ্ছি, শখ করে যাচ্ছি। দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। একটা দেখুন, একটা মাদা আছে, দেখুন একটা কালাঙ্কা মাদা আছে।
কালাঙ্কা মাথা।
তো এর চোখটাও দেখে নিন, এর পরটা দেখুন, এরও ওড়ান নর্মালি 6 থেকে 7 ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবেন। যে কটাই পায়রা দেখছি তো সেগুলো ওড়ান খুব সুন্দর আছে। তো দেখে আপনাদের মনে হবে যে হ্যাঁ না ওড়ান নেই, তো এখানে আপনি কথা বলে নিতে পারেন। এবং অনেক পায়রাই আছে যে মনে হবে একবার সময় নিয়ে আসবেন, দেখে দেবে, সকাল থেকে উড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দেবে যে হ্যাঁ যদি না বিশ্বাস হয়। দেখুন বাচ্চা দেখে দেবে।
অবশ্যই সকালে আসলে দেখে দেবো উড়িয়ে।
পাঞ্জাটাও দেখে নিন, এর সামনে ফেসা বিউটিটা দেখুন, খুব কালেক্ট করে করে পায়রা আপনার রেখে দিয়েছে লফটে। অনেকেই চায় যে আমি লফটে আমার আছে তো ভালো পায়রাই রাখবো, বেকার খারাপ পায়রা রেখে লাভ কী হবে বা নাম খারাপ করে কী লাভ। তো দেখুন এই ভিডিও বানাচ্ছে, আমি দেখছি তো খুব সুন্দর সুন্দর পায়রা এবং রেখে দিয়েছে। তো আপনি বলবেন যে অনেক সুন্দর রেখে কী হবে, পায়রা উড়ান নেই, উড়ান আছে বলেই রেখেছে। তো আমি দেখুন ফেসব ভিডিওটা কত সুন্দর আছে। স্ট্যান্ডিংটাও দেখে নিন, যেটা দেখালাম তার স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। লফটের পায়রা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।
এটা দেশি চোখ কালো আছে, দেখুন দেশি চোখ কালো, এটা নর পায়রা আছে।
নর আছে,
তো দেখেই বুঝতে পারছেন যে হ্যাঁ কি পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। তো লফটে এসে একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মানে একটা দেখাচ্ছি, প্রচুর ছটফট করছে, দেখুন প্রচুর ছটফট করছে। এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে, ঠিক আছে। দুমটাও দেখুন, পাঞ্জাটাও দেখে নিন,
বলো।
এবার সামনে ফেসটা দেখুন কত সুন্দর আছে, প্রচুর ছটফট করছে, দেখছেন না? পায়রা খুব একটা ধরে না, তো ভয় পেয়ে যাচ্ছে। দেখুন ভিডিও বানাচ্ছি, বুঝতে পারছি তো পায়রাগুলো যে কোনো অবস্থায় রাখা আছে যে হ্যাঁ একবারই ধরে না। যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে, দেখুন এর একটা জায়গায় দাঁড়িয়ে খেল মারে। এ পায়রা দেখেই বুঝতে পারবেন যে দেখুন চোখটাও দেখে নিন, হ্যাঁ খুব
একদম ঢুকে যাবে,
ঢুকে ওড়া পাখি আর 9 ঘন্টা উড়ান আছে।
সুন্দর আছে। এ নর্মালি 8 থেকে 9 ঘন্টা উড়ান পেয়ে যাবেন, হয়তো বিশ্বাস হবে না, আপনি সময় নিয়ে আসবেন, ঠিক আছে, আমাকে দেখিয়ে দেবে, ঠিক আছে।
গরমেতে উড়িয়ে দেবো।
এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে, দেখছেন?
এই ডাঁড়
মানে লফটে পায়রা একটার পর একটা আমি দেখে যাচ্ছি, পরগুলো দেখে আরও অবাক হচ্ছি, এত সুন্দর সুন্দর পর। এবং এরকম দেখুন এর দুমটা দেখুন, ঠিক আছে। এর পাঞ্জাটাও দেখে নিন, চামিনি পাঞ্জা আছে, ঠিক আছে। এ প্রচুর ছটফট করছে। এবং ফেসা বিউটিটা দেখে নিন, দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর স্ট্যান্ডিং। না হ্যাঁ, লফটে পায়রা আমি দেখছি আজকে এসে খুব ভালো লাগছে এরকম পায়রা দেখে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা পায়রা দেখুন, লফটে এসে চোখটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, কত সুন্দর চোখ আছে দেখছেন? দেখুন চোখটা দেখুন। এটা কি পায়রা আছে?
রেগদার
একদার নর না মাদা আছে?
নর,
এটা নর আছে, দেখুন একদার নর। তো চোখটা দেখুন, যারা একদার পায়রা অনেকে খোঁজেন তো দেখতে পারেন এ পায়রাটা। লফটে এসে দেখছি ভাই খুব সুন্দর সুন্দর পায়রা, একটার পর একটা দেখেই যাচ্ছি। তো আপনাদের পরটাও দেখে নিন। এর নর্মালি ওড়ান কেমন কি দেখেছেন?
ওই 7-8 ঘন্টা আমার কাছে উড়ান
নর্মালি 6 দিন। আচ্ছা, লফটে যে কটাই নর্মালি যে কটাই লফটে পায়রা আছে তো 6 থেকে 7 ঘন্টা ওড়ানে আছে।
নর্মালি, চাল গম খাইয়ে,
এখন খাওয়াচ্ছে চাল আর গম খাওয়াচ্ছে, সে কিছু খাওয়ায়নি, তাতেই দেখুন ওড়ানগুলো দেখুন। ডপিং করলে কী হয় ভাবছেন?
রেশনের চাল
হ্যাঁ, ঠিক আছে, এই ফেস আপটা দেখে নিন, ফেস আপ বিউটিটা কত সুন্দর আছে। কালাঙ্কা পায়রা, সরি রেগদার পায়রা, তো এত সুন্দর লুক এবং চোখটা দেখলেই তো বুঝতে পারবেন একদার পায়রা কেমন কি আছে।
রেগদা
তো এটা দেখুন লফটে রেখেছে, খুব সুন্দর পায়রা, দেখুন সেরা পায়রা বলে চলে। যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে দেখুন। ঠিক আছে,
নর হয়,
ঠিক আছে, পরটাও দেখে নিন। ঠিক আছে,
কত 3টে বাজে তো,
ঠিক আছে, এর দুমটা দেখুন। ঠিক আছে, এর পাঞ্জাটা দেখুন, এর সামনে ফেসটা দেখে নিন, দেখছেন কত সুন্দর আছে।
2:30 বাজে।
মানে লফটে পায়রা সেরা পায়রা বললে চলে, যেরকম আছে।
ছোট্ট ঠোঁট একদম
হ্যাঁ, জিরো ঠোঁট আছে, জিরো ঠোঁট বলবো না, ছোটো ঠোঁট আছে। দেখুন যে হ্যাঁ, কিছু লফটে পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আরও ভালো ভালো আপনাদেরকে লফটে ঘুরে দেখাতে পারি যেন। দেখুন দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে দেখুন।
বেশি লম্বা করে নিলে লাউতে গাছের লটটা দেখিয়ে ছেলে সেল আছে, বাচ্চা সেল আছে, বাচ্চা ধাড়ি সেল আছে, সব সেল।
এটা পায়রা দেখুন, এটা পশ্চিমা পায়রা আছে, এটা নর আছে, এটা সরি এটা মাদা আছে।
মাদা।
দেখুন পশ্চিমা মাদা, দেখতেই পাচ্ছেন চোখটা কত সুন্দর আছে। দেখুন এদিকে চোখটাও দেখুন, খুব সুন্দর চোখ দেখছেন। এটা পরটাও দেখে নিন। ঠিক আছে, দেখুন এদিকে পরটা দেখুন। আচ্ছা, এর দুমটাও দেখে নিন, এর পাঞ্জাটা দেখুন, এবার ফেসা বিউটিটা দেখুন কত সুন্দর লাগছে দেখছেন। এ লফটের সেরা পায়রা বললেই চলে। কিছু পায়রা আপনাদেরকে কালেক্ট করে দেখালাম, বা যে কটা পায়রা আছে সব কটাই সেরা, তো কোনটা দেখাবো না দেখাবো, কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন সময়ের ব্যবধানে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যে মাদাটা দেখালাম তারই এটা নর আছে, এর সাথে পেয়ার আছে দেখুন।
হাইস্ট সোজা
এদিকেরটা দেখুন, ঠিক আছে,
এরপর
এর পরটাও দেখে নিন। ঠিক আছে,
তার লব দেখি দাও আমাদের।
এই দুম।
দুমটাও দেখুন, এর পাঞ্জাটা দেখে নিন, সামনে ফেসটা দেখুন, দুটো স্ট্যান্ডিংটা দেখুন, দুটো পেয়ার, একটা পেয়ার আছে, স্ট্যান্ডিংটা দেখছেন, এটা আপনাদেরকে দেখালাম। স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে।